কুমিল্লাতে বেশ কয়েকটা ধান্দাবাজের জন্ম হয়েছে। এই ধান্দাবাজগুলি এই মিথ্যা মামলা দিয়ে এরপরে ওকরা আদায় করে নাম পড়ে বিএনপি। এই সমস্ত ধান্দাবাজরা সাবধান। আর যদি এ ধরনের কোনো অপকর্ম হয়, আমরা দল বেঁধে আমরা প্রশাসনকে বলবো, আপনারা এ ধরনের মামলা যখন হবে আপনারা যাচাই বাছাই করে এই সমস্ত মামলা নেবেন। তা না হলে মানুষ মনে করে ওই ধান্দাবাজদের সাথে আপনারাও জড়িত আছেন, আপনারাও এখানে টু পাইস কামানো। আমি দেখেছি অনেকে কাউন্টার দেয় যে ভাই বিএনপির লোকজন তো এই কাজ করে, যদি কেউ এই কাজ করে, আমি আবার ওপেনলি বলছি, আমি আমি আছি নিজেও যদি এই ধরনের কোনো অপকর্মের সাথে জড়িত হই, আপনারা ঘেরাও দিয়ে আমাকে পুলিশে দিয়ে দিয়ে। বিএনপি অন্যায় করার দল না, বিএনপি সন্ত্রাসের দল না, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিএনপির প্রতিষ্ঠাতা সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে জীবন বাজি রেখে স্বাধীনতা ঘোষণা করেছিল, যে জীবন বাজি রেখে যুদ্ধ করেছিল, যে যুদ্ধের পর নিজের চাকরিতে ফিরে গেছিল, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল বিএনপি কর্মী আমরা। বিনীত অনুরোধ থাকবে, এখন ষড়যন্ত্র কঠিনভাবে ষড়যন্ত্র হবে বিএনপির বিরুদ্ধে দুর্নাম রটানোর জন্য। যারা এখানে উপস্থিত আছেন, আবারও আমি অনুরোধ করছি, যেখানে যে অবস্থায় যাকেই পান বিএনপির নামে দুর্নাম রটনা করছে, অপকর্মের সাথে জড়িত হচ্ছে, সে যেই হোক তাকে ধরেন এবং তাকে পুলিশে দিয়ে দেন। আরেকটা শুরু হয়েছে মিথ্যা মামলার ব্যবসা। কিছু হইলেই উমক ভাইরে কি একটা বাহিনী দাঁড়াইছে, হেরারে দিয়া মিথ্যা মামলা। আমার জানা মতে কাজী ফখরুল, আমি জাস্ট সিম্পল একটা এক্সাম্পল দিই, কাজী ফখরুল, হ্যাঁ ইয়া ক্যান্টনমেন্টের কামাল, এই এই যে কাজী ফখরুলের কথা আমি বলতে পারি, সে চার পাঁচ তিন মানে আন্দোলনের শুরু থেকে সে ঢাকাতে নিজে ঘর থেকে খাওয়া পাক করাইয়া মানুষকে খাওয়াইছে, রাস্তায় পানি দিছে, হাজার হাজার ছবি আছে। চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী বা শাহাদাত বার্ষিকী, ওনার জীবনে যেই কয়টা দিন উনি এই পৃথিবীতে ছিল বা এই দেশকে পরিচালনার দায়িত্বে ছিল, প্রতিটা দিন বিশ্লেষণ করতে এক বছর করে সময় লাগবে। উনি ছিলেন এত বড় মাপের মহান নেতা। আজকে সবার কাছে আমার প্রথম অনুরোধ, চলেন সবাই দোয়া করি, যেই লোকটি দেশের স্বাধীনতা ঘোষণা না করলে আমরা স্বাধীন হতাম কিনা জানি না, যেই লোকটি বন্দুক হাতে না নিলে, যুদ্ধ না করলে মুক্তিযোদ্ধার ওইভাবে জন্ম হতো কিনা আমরা জানি না।
যে লোকটি জাতির কয়েকটি ক্রান্তি সময়ে উপস্থিত না হলে, দায়িত্ব না নিলে দেশের দেশ আজ কোন দিকে যেত আমরা বলতে পারি না। আসেন সেই মহান নেতার আজকে সবার কাছে অনুরোধ, আসেন সবাই আমরা প্রথমে দোয়া চাই আল্লাহর কাছে, এই নেতাকে যেন আল্লাহ বেহেশত নসিব করে। সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই সন্ত্রাসী তার পুলিশ পুলিশ যখন তার সাথে ইয়ে করেছে, এই রিমান্ডে নিয়ে কথা বলেছে, তখন জানতে পারছে যে তাদেরকে নিয়ে আসা হয়েছিল এখানে কিছু অপকর্ম করে নৈরাজ্য সৃষ্টি করা। এবং এর ভিতরে পত্রিকায় দেখলাম না ইউটিউবে কোথায় জানি আমি দেখলাম যে এর ভিতরে বিএনপি বা জামাত বা এনসিপি এই ধরনের বড় দলগুলির বড় নেতাকে টার্গেট করা হয়েছে। এর কারণ দেশে একটা অরাজকতা তৈরি করা। আজকে এখানে যারা উপস্থিত আছেন বিএনপি নিবেদিত নেতা কর্মী, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, যেখানে যে অবস্থাতে দলের নাম ভাঙিয়ে যারা দলের দুর্নামের কাজ করছে, কোন অবস্থাতে তাদেরকে ছাড় দেওয়া হবে না। আপনারা যে যেখানে আছেন, যে যে এলাকা থেকে আসছেন, যদি এ ধরনের কোনো অপকর্ম আপনার সামনে পড়ে অবশ্যই তাকে প্রতিবাদ করবেন, তাকে ধরে পুলিশের হাতে তুলে দেবেন। আল্লাহর হস্তে অনেক ত্যাগের বিনিময়ে বর্তমান পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আল্লাহর হস্তে এই পরিস্থিতিটাকে আর ধ্বংসের দিকে দিয়ে না। আমি প্রশাসন থেকে শুরু করে সবার কাছে একটাই অনুরোধ, আসেন সবাই মিলে দেশটাকে গড়ে তুলি। আমরা আমরা একটা ফ্রি ফেয়ার সুন্দর নির্বাচন চাই, আমরা পিছিয়ে যেতে চাই না, অন্য কিছু না, শুধু কারণ একটাই, একটু আগে যে এক্সাম্পল দিলাম, আপনারা যে জুন জুলাই বলেন, ওই সময় তো কুমিল্লা শহরও হাঁটু পানি থাকতে পারে, ভোট দিব কে? ভোট দিতে আইব কেমনে? আর ভোটে যদি না দিতে পারে, এই নির্বাচনের অর্থ কি? বা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই সময়টুকু যেটা আছে, এই সময়টুকুতে সাধারণত ওয়েদার থাকে ফেভারে, নির্বাচন করার জন্য মানুষ সুন্দরভাবে এসে ভোট দিতে পারে। That is the reason.